বন্ধুরা দেখো, আজকে কিন্তু এটা আমি চপের রেসিপি করেছি। তো ভাবছো চপের রেসিপি, চপ তো সবাই পারে, তবে এটা কিন্তু জেসে চপ নয় বন্ধুরা, এটা হচ্ছে সজনে শাকের চপ। তো সজনে শাকের চপটা আমি কি করে করেছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তার জন্য আমি তোমাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখো আর এরকম সজনে শাকের একদম চপ একবার তোমরা বানাও। দেখো ছোটরা তো এমনিতে শাক সচরাচর খেতে চায় না, কিন্তু এইভাবে যদি দেয়া যায় তাহলে কিন্তু ওরা বুঝতেও পারবে না, খেয়ে নেবে বন্ধুরা। দেখো এই যে একদম আমি রেডি করে নিচ্ছি, একদম গরম গরম। তোমরাও কিন্তু একবার এই সজনে শাকের চপটা বাড়িতে বানাও, দেখো ছোট থেকে বড় কিন্তু সবাই খুব মজা করে খেয়ে নেবে। আর লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তোমরা এটা টমেটো সস দিয়েও খেয়ে নিতে পারো বন্ধুরা। তো চলো, আর আমার যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তবে এটা একদমই অন্যরকম ভিডিও হতে চলেছে। তোমরা কিন্তু ভাবতেও পারছো না যে এটা আমি আজকে কি রেসিপি তৈরি করব। তো দেখো আমি এখানে সজনে শাক নিয়ে নিয়েছি আর এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই শাক আর সেদ্ধ আলু দিয়েই কিন্তু আজকে আমি চপ বানিয়ে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আর সজনের শাক খাওয়া তো বন্ধুরা ভালো, ছোটরা খেতে চায় না, তো এরকম করে যদি ওদেরকে বানিয়ে দেওয়া যায় ওরা বুঝতেও পারবে না, খেয়ে নেবে। সেই জন্য তোমাদেরকে আমি আজকে এই রেসিপিটি করে দেখাচ্ছি। ছোট বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে এবং মজাদার একটা রেসিপি হতে চলেছে। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা ছুটির শাকটাকে আমি দেখো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না যে আমি আজকের এই ছুটির শাকের চপটা আমি কি করে বানাচ্ছি, মানে সজনে শাকের। বন্ধুরা এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর খানিকটা আমি দেখো তেল নিয়ে নিয়েছি অল্প করে। এবার দেখো পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি তেলের উপরে। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজটা আমি অল্প একটু ভেজে নিয়েছি, দেখো এই যে। এবার পেঁয়াজটাকে আমি সাইড করে নেবো এভাবে।
আর দেখো এখানে আমি রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কার আদা, এগুলো কিন্তু আমি থেতো করে নিয়েছি, বেটে নিইনি বন্ধুরা, তোমরাও থেতো করেই দেবে। এখন আমি দিয়ে নিলাম সবগুলো ভালোভাবে। এবার আমি মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। বন্ধুরা দেখো এটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটার মধ্যে আমি শাকগুলো দিয়ে নেব। শাকটাকেও এবার একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। শাকটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে নেব লবণ স্বাদ মতো, আর দিয়ে নেব হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। এখন বন্ধু সেদ্ধ আলুটা দিয়ে নেব। বন্ধুরা হাতে করে আমি এটাকে একটু সেদ্ধ মানে ভেঙে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো এইভাবে যদি একবার চপ বানানো যায় না বন্ধুরা, দেখবে ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ আনন্দ করে মজা করে খেয়ে নেবে। আলুর চপ তো অনেকে অনেকভাবেই খেয়েছো, একবার এই সজনে শাক দিয়ে চপ বানিয়ে খাও, দেখো ভুলতেই পারবে না বন্ধুরা। তো চলো এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পেলে আমি অল্প একটু কয়েকটা উপকরণ অল্প করে দিয়ে নিয়ে আজকের আমি এই চপের কিমাটা তৈরি করে নিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে। আর তেমন কিছু কিন্তু আমি এখানে মশলা ব্যবহার করিনি। তো চলো এখন এবার এটাকে আমি একটু নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা, এইভাবে একবার চপ বানাও দেখো বন্ধুরা। বন্ধুরা ওইদিকে আলুটা আমি ঠান্ডা করতে দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি কিন্তু বেসন নিয়ে নিয়েছি। ক্যামেরাটায় অসুবিধা হচ্ছে মনে হচ্ছে। দেখো আমি দিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে নেবো একটু হলুদ গুঁড়ো। একসঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। লবণ হলুদ আর হচ্ছে বেসন একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু আর কোনো কিছু দেয়া লাগবে না বন্ধুরা। আর আজকের কিন্তু রেসিপিটা অসাধারণ হতে চলেছে বন্ধুরা, তোমাদেরকে তো আমি বলেইছি পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। আর চপ তো অনেকে অনেকভাবে খেয়েছো, এই সজনে শাক দিয়ে একবার চপ বানাও দেখো বন্ধুরা, আলুর থেকে কিন্তু তখন এই চপটাই বেশি ভালো লাগবে আর বারবার মনে হবে যেন এই চপটাই বানিয়ে খাই। তো চলো এখন এটার মধ্যে আমি অল্প অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, না পাতলা না ঘন।
বন্ধুরা দেখো, চপের জন্য কিন্তু আলুর ডোটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছিলো। এবার এটাকে আমি চপের শেপ দিয়ে নেব, হাতে নিয়ে নেবো এরকম করে। দেখো বন্ধুরা, একটা হাত দিয়ে কিন্তু হয়ে গেল। এই যে এরকম করে আমি কয়েকটা বানিয়ে নেব। বন্ধুরা দেখো একদম রেডি করে নিয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে না? এগুলো কিন্তু এমনিতেও খেয়ে নেওয়া যাবে ভাতের সঙ্গে। তোমরা যদি ভাবো এইভাবে খেয়ে নেবো তো সেটাও খেয়ে নিতে পারবে বন্ধুরা। দেখো কত সুন্দর আমি রেডি করে নিয়েছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, আমি নটা রেডি করে নিয়েছি। দুটো আলু দিয়ে আর খানিকটা শাক দিয়েই কিন্তু আমি নটা চপ হয়ে যাবে আমার। এই সাইডে রেখে দিলাম। আর এই যে ব্যাটারটা দেখো একদম রেডি হয়ে গেছে। এই দেখো এরকম ঘনত্বে রাখবে তাহলেই কিন্তু হবে। চপ তো তোমরা বাড়িতেই বানাও, সেটার জন্য আর তেমন করে বলা লাগবে না এই ব্যাটারটার জন্য। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে দেখো আমি খানিকটা তেল দিয়ে নিয়েছি, বেশি নিইনি, অল্প করেই আমি দিয়ে নিয়েছি। যেহেতু চপ তো আমার বেশি হবে না, অল্প কয়েকটা চপ হবে, ওর জন্য আমি অল্প খানিকটা তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু এখনও গরম আসেনি, গরম আসুক। তেলটা ওইদিকে গরম হয়ে এসেছে আমার। এবার দেখো একটা দিয়ে নিলাম। এবার এটাকে ঠিক এইভাবে দিয়ে চপগুলোকে আমি রেডি করে নেব। এই যে চলো তেলে দিয়ে নেব। এই যে একটা দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু বেশ গরম হয়েছে। দেখো উল্টেও নিলাম। বন্ধুরা দেখো একটাকে উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো চপ তো অনেকেই খেয়েছে বন্ধুরা, এইভাবে কিন্তু একবার বানাও আর খাও। দেখো ছোট থেকে বড় কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে, আর ছোটরা বুঝতেও পারবে না যে ওরা শাক খেয়ে নিয়েছে। তো যাদের বাড়ি ছোট ছেলে আছে তারা কিন্তু অবশ্যই করে এরকম বানাও, দেখো খেয়ে নেবে ওরা। বন্ধুরা দেখো এটা কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে, আর লাল লালভাবেই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, মুচমুচেভাবে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এই যে এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
দেখো এই সাইডটা দেখো, দেখবে ভীষণ গরম, এক্ষুনি তুললাম আমি। এই দেখো দুই সাইডটাই দেখো বন্ধুরা। তো চলো এইভাবে আমি প্রত্যেকটা এই চপগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দেখো একসঙ্গে কিন্তু আমি চারটে দিয়ে নিয়েছি। এই দেখো, আর দেখো কত সুন্দরভাবে মুচমুচেভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার হলেও তোমরা বানাবে। আর যে সকল বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন ভিডিও দেখতে এসেছো বা দেখছো, তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা অবশ্য করে সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে নিও। আর তোমাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটি একটু একটু করে এগিয়ে যাবে বন্ধুরা। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্য করে কমেন্টে জানিও। আর তোমরা এর আগে খেয়েছো নাকি বা দেখেছো নাকি এরকম করে রেসিপি সজনে পাতার হচ্ছে চপ, তো সেটা আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, জানাতে ভুলবে না কিন্তু। তো দেখো এই যে উল্টে পাল্টে এবার এগুলোকেও আমি ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবার একটা আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না চপের রেসিপিটা, আর চপটা দেখতেও দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখো সজনে পাতার চপগুলো কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এটা তোমরা মুড়ির সঙ্গেও খেতে পারো, ভাতের সঙ্গেও খেতে পারো, শুধু মুখেও খেতে পারো। তোমরা টমেটো সস দিয়ে এটা খেয়ে নিও, দেখো ভীষণ ভীষণ মজা লাগবে। এবার এটা শুধুই খেতে পারো, টমেটো সস ছাড়াই তোমরা খেয়ে নিতে পারো। আমাকে কিন্তু অবশ্য করেই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের রেসিপিটি ভালো লেগেছে কি না। তো বন্ধুরা আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। তো টাটা।